এটা হইলে খাবারের, যারা লোক মারা গেলে দেখতে আসলে এখানে সবাই রাখে এবং এখানে খাওয়া দাওয়া করে, এবং এই জায়গায় সবাই এখানে এসে সেজদা দেবে, এই বরাবর সেজদা দেবে এবং মদের আসর থাকে জায়গা। খুবই দুর্ভাগ্যজনক যে আমার মালিক মার্চ মাসে মারা গেছে দুই হাজার বাইশ সাল। দক্ষিণ কোরিয়াতে যদি কোনো লোক মারা যায় এইভাবে ঠিক রাখে এবং অনেক কিছু খাবার টাবার রাখে, মদ টদ সহ। এই যে মদ রাখে, মদ রাখার পর এই জায়গা রাখবে, এই যে মদ, এই যে, আর এই যে আগরবাতি জ্বালায়। আর এই হলে আমার মালিক যে মারা গেছে কোরিয়ান। আর এখানে বসে সেজদা দেয়, মানে কোরিয়ানরা প্রত্যেকেই সেজদা দেয় এসে। এটা হলো দক্ষিণ কোরিয়া, যারা নাস্তিক বা বিধর্মী বা ধর্ম পালন করে না তাদের এইভাবে ঠিক, কিন্তু তাদের লাশ শুধু ফ্যামিলি ছাড়া কেউ দেখে না, এবং তাদের মেহমানদারি করার জন্য এখানে সব ব্যবস্থা আছে। কোরিয়ানরা মারা গেলে এখানে যে এই যে খাবারের এবং মদের ব্যবস্থা থাকে, এটা আমার যে মালিক, লোক মারা গেলে খাবারের ব্যবস্থা থাকে। মানে হুম।